BPL শুরু হয় 2012 সালে। এই লিগে বাংলাদেশের পাশাপাশি খেলেন বিশ্বের নামকরা ক্রিকেটাররা। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট বিভিন্ন শহরের দল নিয়ে জমে ওঠে পুরো টুর্নামেন্ট। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমার দেখা বিপিএল টুর্নামেন্টের গল্পটা। চলুন একসাথে শুরু করা যাক। ক্রিকেট শুধু একটা খেলা নয়, বাংলাদেশের জন্য ক্রিকেট মানে আবেগ, স্বপ্ন আর গর্ব। এই আবেগের সবচেয়ে বড় মঞ্চ হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। 2012 সালে শুরু হয় বিপিএল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উদ্যোগে। দেশি ক্রিকেটারদের পাশে দাঁড় করাতে এবং বিশ্বমানের ক্রিকেট বাংলাদেশে আনতেই এই লিগ চালু হয়। প্রথম আসরেই মাঠে নেমেছিল Chris Gayle, Kevin Pietersen, Andre রাসেলের মতো বিশ্বসেরা তারকারা। বিপিএল ইতিহাসে সর্বপ্রথম যে দল চ্যাম্পিয়ন হয় সে দল হলো ঢাকা গ্ল্যাডিয়েটর্স। আর তখন থেকেই বিপিএল হয়ে ওঠে কোটি ভক্তের ভালোবাসা। তবে সমস্যা এসেছিল দুর্নীতি আর অব্যবস্থাপনার কারণে 2014 সালে থেমে গিয়েছিল বিপিএল। কিন্তু বাংলাদেশের ক্রিকেট থেমে থাকে না। 2015 সালে নতুন শক্তি নিয়ে ফিরে আসে বিপিএল। 2019-20 মৌসুমে নাম হয় বঙ্গবন্ধু বিপিএল, যেখানে পুরো দায়িত্ব নেয় বিসিবি। স্বচ্ছতা আর পেশাদারিত্বের নতুন দৃষ্টান্ত। আজ পর্যন্ত সবচেয়ে সফল দল হলো বিপিএল এর মধ্যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আজ বিপিএল মানে নতুন তারকার জন্ম, শেষ ওভারের রোমাঞ্চ আর কোটি বাঙালির একসাথে চিৎকার, বাংলাদেশ বাংলাদেশ। আর তেমনি আজকে আমি চলে আসলাম সিলেট লাক্কাতুরা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশের এক কোনায় সবুজ পাহাড়, চা বাগান আর নীরব সৌন্দর্য, আর ক্রিকেটে সেই সৌন্দর্যের নাম সিলেট। বিপিএলে সিলেট মানে আলাদা এক আবেগ, আলাদা এক ভালোবাসা। বিভিন্ন সময়ে দল বদলালেও আজ আমরা চিনি তাদের সিলেট স্ট্রাইকার্স নামে। সিলেটের গ্যালারি মানেই ড্রাম, বাঁশি আর গলা ফাটানো চিৎকার, সিলেট সিলেট। এই দল থেকেই উঠে এসেছে অনেক প্রতিভাবান ক্রিকেটার, আর বিদেশি তারকারা পেয়েছেন সিলেটি সমর্থকদের ভালোবাসা। ফাইনাল জয়ের স্বাদ কখনো না পেলেও সিলেট কখনো হাল ছাড়ে না, কারণ সিলেট খেলেই আবেগ আর সম্মানের জন্য। বিপিএলে সিলেট মানেই আবেগ, আশা আর আগামী দিনের স্বপ্ন। গ্যালারিতে ড্রাম, মাঠে লড়াই আর কোটি কণ্ঠে একটাই শব্দ, গো সিলেট গো। যে স্টেডিয়ামে বসে খেলা দেখতেছি সেই স্টেডিয়ামকে নিয়ে কিছু না বললে নাই বা হবে। প্রকৃতির সৌন্দর্যের মাঝে অবস্থিত সিলেট লাক্কাতুরা স্টেডিয়াম যেন খেলাধুলা আর প্রকৃতির এক অপূর্ব মিলন। চারপাশের সবুজ গাছপালা, খোলা আকাশ আর শান্ত পরিবেশ স্টেডিয়ামকে করে তুলেছে আরও আকর্ষণীয়। এখানে দাঁড়িয়ে খেলা দেখার অনুভূতিটা একদম আলাদা। চারিদিকে সবুজের ছোঁয়া, চোখে শান্তি, মনে প্রশান্তি। ক্রিকেট হোক বা যে কোনো আয়োজন, লাক্কাতুরা স্টেডিয়াম সিলেটের গর্ব, বাংলাদেশের এক অনন্য ক্রীড়াঙ্গন। কিছুদিনের ভিতরে আমি লাক্কাতুরা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের সৌন্দর্য নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাবো। এভাবেই খুব কাছ থেকে বাংলাদেশ টাইগার্সদেরকে দেখা সত্যি ভাগ্যের ব্যাপার। এক একটা প্লেয়ার যেন এক একটা আবেগ, প্রতিটা বাঙালির, প্রতিটা ক্রিকেট লাভারের আবেগ। বিপিএল এর প্রত্যেকটা বল যেন বাঙালি ক্রিকেট লাভারদের মন ছুঁয়ে যায়। গ্যালারিতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি পরিমাণ দর্শক, আর প্রতিটা দর্শকের কণ্ঠে একটাই স্লোগান, সিলেট সিলেট।
কোনো বিপিএলেই সিলেট কখনো উইন হতে পারেনি, এমনকি ট্রফি নিতে পারেনি। তাই এটা সত্যিই দুঃখজনক ব্যাপার। আর আমি ব্যক্তিগতভাবে সাপোর্ট করি সিলেট, তাই সিলেট টিমটাই আমার আবেগ। আর এই বছর সিলেট টিমের ক্যাপ্টেন হলেন মিরাজ ভাই। কিন্তু মিরাজ ভাই এই বছর কীরকম পারফরমেন্স করেছে সেসব না হয় নাই বা বললাম, কারণ সেই ইতিহাস বলতে গেলে সত্যি এই আবেগী মনে প্রচুর কষ্ট অনুভব হয়। কারণ একজন ক্রিকেট লাভার হিসাবে এটা সত্যি মেনে নেওয়া যায় না। আপনারা নিশ্চয়ই সবাই জানেন এবং অবগত আছেন, কোয়ার্টার ফাইনালের দিন মিরাজ ভাই 13 বলে মাত্র 9 রান নিয়েছিলেন, যা সিলেট সাপোর্টারদের প্রচুর কষ্ট দিয়ে থাকে। এরকমটা নতুন নয়, প্রতিবারই হয়। এমনকি ইন্টারন্যাশনাল খেলার সময় দেখা যায় ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কার কাছে বাংলাদেশ কয়েক রানের ব্যবধানে হেরে আসে প্রায় সময়। এমনকি মাঝে মাঝে বিশাল অনেক রানের ব্যবধানে বাংলাদেশ হেরে আসেন। তবে আমাদের উচিত বাংলাদেশের ক্রিকেটকে আরও উন্নত করা এবং বাংলাদেশের বিপিএলকে ধরে রাখা এবং এর যেই খারাপ দিকগুলো সেগুলোকে বর্জন করে ভালো দিকগুলোকে আরও ফুটিয়ে তোলা এবং দর্শকদেরকে আরও ভালো কিছু উপহার দেওয়া। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা ভালো ইনফরমেশন দিয়ে রাখি, আর সেটা হচ্ছে সিলেট বিপিএল বা বাংলাদেশ বিপিএল এর টিকিট নিয়ে দু একটা কথা বলতে চাই। কারণ আপনি যদি টিকিট অনলাইনে কাটেন তাহলে ঠিক আছে, আপনি ঢুকতে পারবেন। আর এই টিকিটটি যদি আপনি আবার অনলাইনে কেটে অন্য আরেকজনকে দেন তাহলে এটা নিয়ে সে ঢুকতে 2-3 জায়গায় চেকিং হওয়ার কারণে খুব বিড়ম্বনার কারণ হয়। আর এমনকি দেখা যায় যে যারা টিকিট কাটে না তারা বাহিরে কিছু দালাল ঘুরে তাদের কাছ থেকে টিকিট কিনে ভিতরে ঢুকে, ওই টিকিটগুলো প্রায় সময় ভুয়া হয়ে থাকে। সো সাবধান, এরকম টিকিট কিনা থেকে সবসময় বিরত থাকবেন। আর আপনারা স্টেডিয়ামে ঢোকার সময় পানি অথবা কোনো প্রকার খাবার এবং ভারী জিনিস নিয়ে ঢুকতে পারবেন না, যেমন হেডফোন, এয়ারপডস, তারপর চার্জার বা পাওয়ার ব্যাংক, এরকম কোনো কিছু নিয়েই ঢুকতে পারবেন না। শুধুমাত্র হাতের ঘড়ি, ক্যাপ, চশমা এবং পতাকা নিয়ে ভিতরে ঢুকতে পারবেন। তাই পরবর্তী বিপিএল দেখতে আসলে সব কিছু মাথায় রেখে তারপরে বিপিএল দেখতে চলে আসবেন, দেখবেন খেলাটা খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। আর আপনার সিট যে সাইডে পড়বে সেই সাইডে বসার চেষ্টা করবেন। যদি না বুঝেন তাহলে এখানে পুলিশ, আনসার এবং বিভিন্ন প্রশাসনের লোক থাকে, তাদের সাহায্য নিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে নতুন তারা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দুইজন বন্ধুকে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।